আমি টাকা দিচ্ছি। আমি যাচ্ছি কিয়ামটা পড়ে।
আমির হামজা মোল্লা কোয়াবেড়িয়া 1500 টাকা, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, প্রতিষ্ঠান আপনাদের খেয়াল রাখবেন, সন্তান দেবেন, সন্তান পাঠাবেন বাবা মাদ্রাসায়, হ্যাঁ পাঠাবেন। আল্লাহ সিলসিলা তরিকা মাদ্রাসায় দিয়ে পড়াবেন, যেখান সেখানে দেবেন না। শিক্ষার মধ্যে পার্থক্য আছে। রইস মোল্লা কোয়াবেড়িয়া 1000 টাকা, আল্লাহ কবুল করেন। দয়াময় আল্লাহ আজ তিনি কি নিয়ামত পাঠাইলেন তিনি, চিনল না মক্কা বাসিনী, চিনল যে বনের হরিণী। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কলেমায় পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে এ মুজাসসাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সকলে বসে যান, আদবের সাথে বসে যান, পাগড়ি।